না, আজকে
tongi নদী, তারপরেই দোকান বসেছে, বিভিন্ন দোকান।
ওমর ভাই কই গেল?
কিনবেন না, কোনো টাকা পয়সা দিবেন না।
আমরা দিচ্ছি জাস্ট ওয়ান একশো বিশ টাকা।
এখানে রান্না করছেন মুরব্বীরা, মাছ, বিভিন্ন সবজি। কেউ এখানে ভাত রান্না করছে, কেউ মাছ করছে, কেউ তরকারি রান্না করছে, কেউ মাংস করছে। এখানে ভাত রান্না চলছে। ওনারা কাল সকালে এখানে এসেছেন আর ভাত রান্না করছেন। এটা হচ্ছে দুপুরের জন্য। ইসলামের বিভিন্ন ধরনের এরকম নির্দেশনার জন্য খিত্তা নাম্বার দেওয়া আছে, থানা দেওয়া আছে, ইউনিয়ন দেওয়া আছে, আর কোন মসজিদ দেওয়া আছে অনেক ক্ষেত্রে, সেটাও ইন্ডিকেট করা থাকে। আবার দেখেন অনেকে বুক হয়ে গেছে মাঠ, রান্না করছেন, কেউ গোসল করছেন। এটা সারা সময় চলবে, কারণ এখানে অসংখ্য লোক, এখনো পর্যন্ত লোক হবে, লোক আসছে, প্রচুর পরিমাণে লোক আসছে। কাল থেকে ইজতেমা শুরু, আজকে অলরেডি মাঠ বুক হয়ে গিয়েছে। কি কি রান্না চলছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে আলু ভর্তা। কোত্থেকে আসছেন? ভোলা। ওনারা আসছেন ভোলা জেলা থেকে। আর এটা হচ্ছে টয়লেট। এখানে এরকম অসংখ্য তিনতলা করে বিল্ডিং আছে, এখানে হচ্ছে টয়লেট এগুলা। এটা যেহেতু আন্তর্জাতিক, এখানে বিভিন্ন বিদেশি ও আসছেন এবং বিদেশিদের যে স্থান সেটা হচ্ছে এই পাশে, অত্যন্ত নিরাপত্তার সহিত। এগুলো গোসলের জন্য, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে গোসল, এগুলো পেইড গোসল।
এখানে একশো টাকার প্রোডাক্ট, করুণ ডাক, এইটাই তো অরিজিনাল, জমে উঠেছে বাজার। এটাও কি একশো?
আমার উপলক্ষে মাত্র একশো টাকা যাবে নতুন। ঢাকা সম্পদে দেখে যাবেন কোম্পানির বিজ্ঞাপনে
প্রতি টুপি এখানে তিরিশ টাকা।
যাদের ব্যস্ত রয়েছে বরণ রয়েছে।
ইজতেমায় আগত সকল ধর্মাবলম্বী মুসলিমদের জন্য নিরাপত্তার সাথে এখানে হচ্ছে র্যাবের তরফ থেকে একটা বিশাল বড় ওয়াচ টাওয়ার। কাল থেকে ইজতেমা শুরু, সফল হোক ইজতেমা, সে প্রত্যাশা করি। ভালো থাকবেন সবাই।